নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। কংগ্রেস এ রাজ্যের কংগ্রেস ছাব্বিশের বিধানসভায় কি করবে তা নিয়ে কিন্তু বেশ ফাপড়ে পড়েছে। কংগ্রেসের অধীর চৌধুরী গোষ্ঠী চাইছে বামদের সঙ্গে সমঝোতা করতে, আর বর্তমানে যিনি সভাপতি শুভঙ্কর সরকার চাইছেন তৃণমূলের সঙ্গে সমঝোতা করতে। শুভঙ্করবাবুর চাওয়ার একটা কারণ আছে, তার কারণ হচ্ছে তিনি কোনোদিন ইলেকশনে দাঁড়িয়ে যেতেননি, ফলে তিনি কিছুটা নিশ্চিন্তের জায়গা খুঁজছেন যে তৃণমূলের সঙ্গে গেলে যদি তিনি জিতে যেতে পারেন। বাকি কংগ্রেসের কী হল তাই নিয়ে শুভঙ্করবাবুর খুব একটা মাথা ব্যথা নেই। তিনি জিতে গেলে সেক্ষেত্রেই প্রথম তিনি বিধানসভায় একজন সদস্য হবেন এবং কংগ্রেসের হচ্ছেন এমন একজন সভাপতি যিনি কোনোদিন নির্বাচনে যেতেননি, ফলে স্বাভাবিকভাবেই একটু সমস্যা হচ্ছে শুভঙ্কর বাবুর যে কোন দিকে যাবে। মোহাম্মদ সেলিম পরিষ্কার করে বলেছেন যে শুভঙ্কর বাবু একটু বেশি ভক্ত তৃণমূল কংগ্রেসের, তাই তিনি এখনও পরিষ্কার সিদ্ধান্ত নিতে পারছেন না। কিন্তু বাম বেশি দিন বসে থাকবে না। কিন্তু অধীরবাবু কিন্তু প্রচণ্ডভাবে চাইছেন, লড়ছেন যাতে বামদের সঙ্গে বা সমঝোতা হয় এবং বেশ কিছু আসন যাতে বাম এবং কংগ্রেস বিধানসভায় পায়। কিন্তু সেটা কি সম্ভব? কংগ্রেসের চিরকালের ইতিহাস হচ্ছে কেউ ওপরে উঠলে তার কাঁচা ধরে নামিয়ে দেওয়া। প্রণববাবুর ক্ষেত্রেও দেখেছি আমরা কীরকমভাবে বিধান ভবনে তার ধুতি খুলে দেওয়া হয়েছিল। এরকম বহু বহু অজস্র উদাহরণ আছে। সোমেন মিত্র, প্রিয়রঞ্জন, সুব্রত মুখার্জির লড়াই আমরা দেখেছি। ফলে স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা বড় হয়ে আসছে যে শুভঙ্করবাবু নিজে জিততে চাইছেন, তাই জন্য তার একটু ইচ্ছা তৃণমূলের সঙ্গে সমঝোতা করার। বাকি কংগ্রেসের কী হলো তাই নিয়ে শুভঙ্করবাবুর খুব একটা আগ্রহ নেই। বহু কষ্টে, বহু পরিশ্রম করে, বহু ধরাধরি করে তিনি সভাপতি হয়েছেন প্রদেশ কংগ্রেসের। এমন একজন সভাপতি যিনি কোনোদিন নির্বাচনে যেতেননি, পরাজিত সভাপতি হিসাবে তাকে বলা হয়, মানুষের ভোটের ক্ষেত্রে পরাজিত সভাপতি হিসাবে তাকে বলা হয়। সেরকম একজনকে করে এবার তিনি একটু আশার আলো দেখছেন, যদি তৃণমূলে যাওয়া যায় তাহলে যদি জেতা যায় তৃণমূলের সাহায্যে, এই স্বপ্নে তিনি মশগুল। ফলে কে বাম কি রইল কংগ্রেস তাই নিয়ে কিন্তু তার খুব একটা ভাবনা নেই। কিন্তু কংগ্রেসের কর্মীদের একটা বড় অংশ চাইছে যে তৃণমূল কংগ্রেস চলে যাক এবং বাম কংগ্রেস জোট হোক। বাম কংগ্রেস জোট হলে একটা বড় ধাক্কা তৃণমূল খাবে, বিশেষ করে সংখ্যালঘু আসনে। এবং সেই আসনের ধাক্কা সামলানো তৃণমূলের পক্ষে কিন্তু কঠিন হবে। এই ছকটাকে ভেঙে দিতে চাইছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। কেউ কেউ বলছেন যে তৃণমূলের সঙ্গে গোপন সমঝোতা তার হয়েছে কিনা, সেটা জানি না আমরা, কিন্তু এই ছকটা তিনি ভেঙে দিতে চাইছেন। আর ভেঙে দিতে গিয়েই তিনি কিছু অবান্তর কথা বলছেন, কিছু তাত্ত্বিক কথা শেখাচ্ছেন অন্য রাজনৈতিক দলকে। বলছেন নাকি দুশো চুরানব্বইটা আসনেই কংগ্রেস প্রার্থী দেবে। প্রার্থী নয়, জোগাড় করে কংগ্রেস যদিও বা দেয়, বুথে বসার লোক আছে কংগ্রেসের? কজন লোক আছে এলাকায় কংগ্রেসের হয়ে বুথে বসবে, বা কংগ্রেসের সমর্থন কজনের আছে? এটা কিন্তু বড় প্রশ্ন। দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দিলেন, তারপর দেখা গেল অধিকাংশ বুথে কোনো লোক নেই, কংগ্রেসের এজেন্ট নেই, সব এজেন্ট চলে গেছে তৃণমূল কংগ্রেসের। এই যদি প্ল্যান থাকে তাহলে আলাদা ব্যাপার। তো বোঝাই যাচ্ছে বড় ডিল হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে শুভঙ্কর বাবুর। কিন্তু কংগ্রেস কর্মীরা চাইছেন, অধীর চৌধুরীরা চাইছেন, সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্বের একটা বড় অংশ কংগ্রেসের চাইছেন যে বামদের সঙ্গে এবার কংগ্রেস সমঝোতা করে বিধানসভা নির্বাচনে লড়ুক। কিন্তু শুভঙ্কর বাবুরা একটা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। দেখা যাক কোন পথে এগোয়। কিন্তু বোঝা যাচ্ছে শুভঙ্কর বাবুর খুব ইচ্ছা তৃণমূলের সাহায্য নিয়ে এবার বিধানসভায় তিনি জিতে বিধানসভার সদস্য হবেন। আবার দেখি আমরা তার সেই ইচ্ছাটা পূরণ হয় কিনা, নাকি সমঝোতার ভিত্তিতে বাম কংগ্রেস জোট হবে, তৃণমূলকে বড় ধাক্কা দেবে, সংখ্যালঘু ভোট কার্যত তৃণমূলের থেকে সরে যাবে, সেই অঙ্ক মিলবে না শুভঙ্কর বাবুর ইচ্ছা মিলবে, আমরা অপেক্ষা রইলাম সে কোন কোন পথে এগোয়। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছে অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।